আমি ষাট আর পৌনে পঁয়তাল্লিশ কজন
কারা ষাট পঁয়তাল্লিশ?
ষাট বেচেছে হচ্ছে কেজি মৌরি পঁচাশি কেজি,
রসুনের সাইজ ভালো হয়নি।
বুঝছিস?
হুম,
ষাট বেচেছে এইটা, আর ও বেচেছে হচ্ছে কি পঁয়তাল্লিশ।
এক ক্ষেতের ভিতর আর এক ক্ষেত করলে পরে এক ক্ষেত দুই, যে কোনো একটা ক্ষেত দুর্বল হতেই হবে, কি কস? তুমি উঠতেও নিবা, তার ভিতরে রসুনও নিবা, তাহলে তো হয় না।
মোটামুটি আলাদা খারাপ হয়নি, ভালো হয়েছে।
যা হয়েছে তাতে মনে করো খাওয়ার কাজটা চলে যাবেন। এই যে এখানে কিন্তু একটা গাছ মানুষ আছে নাকি, এদের আছে, এদের এদের এই গাছ পড়ে থাকবেন কিন্তু অনেক।
হুম, হ্যাঁ, ওইটা মাত্র আছে, যাবো।
হুম, এই যে এটা সাইজটা তো ভালোই হয়েছে।
আল্লাহ যা দিছে খুব ভালো দিছে, আলহামদুলিল্লাহ।
না, এই যে যেমন উস্তে গাছ তো উস্তে তো এমনি হচ্ছিল, তার ভিতরে রসুন হয়ে গেল, এটা প্লাস পয়েন্ট, তাই না?
এটা প্লাস পয়েন্ট, খাওয়ার কাজ দেখা যাবে না,
খাওয়ার কাজ চলবে না, এক ক্ষেতের ভিতর দুই ক্ষেত।
বেসনের কাজ দেখা যাবে না।
তাহলে তিন দিন আগে উস্তে তুলেছিস, হ্যাঁ?
হুম,
আবার সে তোলার মতো হয়ে গেছে।
তা দেখতেছি যে এটা পোকা লাগে,
এটা কয় কাটা ভই তোর পোকা লাগেছে,
যে কি বলে এটা,
ফল ছিদ্র করেছে, ফুটো করেছে, দেখতেছিস না? ওই যে ওই তো ফুটো করেছে, ফল ছিদ্র করেছে। আর কয় কাটা ভুইতে তো? তিন কাটা না চার কাটা?
তিন কাটা
তিন কাটা ভুই ইসতে, তিন চার কাটা করে ইসতে লাগাতে হবে, যা বুঝতেছি। বেশি ইসতে লাগালে লস, আমার ছয় কাটা লাগায় তো হয় না, তিন চার কাটা
আমার মতো হচ্ছে না। আমার এই জিনিস আছে এক এগারো সাড়ে এগারো আর হচ্ছে কি একান্ন, কত হচ্ছে?
একান্ন বা তাহলে সে বাষট্টি আছে।
বাষট্টি কেজি।
হ্যাঁ, বাষট্টি কেজি হয়েছে। এই তিন কাটা হইতে বাষট্টি কেজি উঠতে তুলেছিস গত দিনে।
হুম, এইবারকার এইবারকার বেশি
এবার তো তার থেকে বেশি হবে না। এবার কত করে বেঁচেছিলি?
বেচলাম হচ্ছে পঁয়ত- পঞ্চান্ন করে আর পঞ্চাশ করে,
পঞ্চান্ন পঞ্চাশ। তুই খারাপ নাকি? এবার কিন্তু উস্তের দাম কিন্তু ভালোই আছে হিসাবে, এখনো পর্যন্ত পঞ্চাশ টাকা কেজি আছে। হ্যাঁ, কাম আমারও নিয়ে গেছে চল্লিশ কি চল্লিশ কেজিতে হতে পারে, এক মন এরকম হতে পারে।
পঁয়তাল্লিশ হয়ে গেছে। তোমার আছে আজকে বাজার কম হয়ে যাবে, কালকে গেছে পঁয়তাল্লিশ করে,
আজকে বাজার কম হবে না, তাহলে পঁয়তাল্লিশ গেছে, তো তাহলে চল্লিশ যাবেন মনে হয় যে ভাব।
কি জানি।
দিনে দিনে এখন কমবে নি।
তবে দিনে দিনে কুমার ই রয়েছে,
হুম
বুঝতে কালোটা ধরতেছে পারো, ঠিক আছে। আমার উস্তেটা সাদা হয়ে গেছে খেলের তলে পড়ি।
হুম
আর এই যে এইগুলো হচ্ছে গিয়ে এই এইটা হচ্ছে বেশি।
হুম হলুদ হয়ে যাচ্ছে বেশি। হ্যাঁ,
হ্যাঁ, এই উস্তেগুলো
আরে কালোটা দেখি, বড়টা, বাহ কত সুন্দর সাইজ, টাটকা। হ্যাঁ,
কাটা খুব ই হবে নি, আল্লাহ দিলে খারাপ হয়নি। ওষুধ পানি তো দিছি কয় রকম, ওয়ানটা দিছি এক, দুই আজকে তোমার যে আল মারে ওইটা দিছি, তিন আজকে যে আট আজকে সেটাও কীটনাশক, সেটা পোকা মারবে, সেটা হচ্ছে জাব।
হুম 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 যে মাকড়ের জন্য।
হ্যাঁ জাব, এত রকম তিন চার রকম ওষুধ দিয়ে যদি, হ্যাঁ তিন চার রকম ওষুধ দিয়ে যদি তাও যদি কোনো পোকা যদি কাজ না হয়, তো আমি কি করছি?
হুম আবার নীলটা দিচ্ছি, সে যে দেখতেছিস কাজ না হয়। আমি আমি
আমি কি নিজে কোম্পানি খুলবো নাকি?
সেচ দিবি কবে? সেচ দিবি না নাকি?
সেচ দেওয়া লাগবে তাড়াতাড়ি মনে হয়।
সেচ দিবি না?
হ্যাঁ রস কম,
আমরা তো সেচ দিয়ে দিছি।
রস কম,
হুম রস কম, সেচ দিয়ে দে।
রস কম,
আমার সেচ দিয়ে দিছি। জালি তো ভালোই আছে তার, জাল সেচ দিয়ে দিলে মানে ভালো হবে।
সেচ দেবোই।
জালি ভালোই আছে, খারাপ নেই। মেলা আসতে হবে না বুঝলি, তুললি পারে অনেক আসতে হবে। হ্যাঁ তো সাজও আছে ভালো, হলুদ দিয়ে ফুল কত গাছে, ফুল কত। আবার এই যে হলুদ, তোর এই যে হলুদগুলো দিছিস না, এই যে হলুদ পেপারগুলো, এগুলো দিতে এবার এই বছরও আর দেওয়া হইল না, আনা হইল না। এগুলো আছে কাজ করে, দেখছিস কত যা বাটি আছে ওতে।
হুম
ফুল মনে করি যায়, জাপ মা পোকা টোকা সব আটকে যায়। মনে কর এটা দুটিয়ে স্প্রের কাজ ওরা করে দেয়।
এটা কাজ করে দেয়। আরো তিন তিন চার রকমের কালকে ওষুধ দিছি কয় রকম, একটা ওয়ান্ডার এটা, আর আজকে তোমার আলমারা দুটো, আর আজকে আর আজকে তোমার জাবের ওষুধ তিনটে, আর মানে এক এক ওষুধে দুই দুইটা করে কাজ করবে।
হ্যাঁ হুম হুম
দুই রকম ওষুধ দিয়েছি সেটা আছে।
পঞ্চাশ টাকা পাতা কি জন্য ওষুধ নিয়েছিলি বন্ধু? এটা কি
আর আছে তোমার হচ্ছে পসলার ওষুধ, আর আছে তোমার হচ্ছে যে দরদরে এমিস্টার টপের মতো, এটা কি
কি দিচ্ছিস তুই এখন?
পসলার কাজ করবে। দুই পসলার ওষুধ দিছি দুই রকমের,
তোর গাছ ভালো আছে আমাদের থেকে, তোর
একটা আছে পাউডার, আর একটা আছে তোমার হচ্ছে যে ওই ওই এক্সট্রা টোপের মতো, সেটাও পসলার কাজ করবে, কিন্তু সেটি আছে তরল।
ভিটামিন দিছিস নাকি? ভিটামিন দিছিস
ও ভিটামিন আমার গাছ এমনি ছাড়াতে পারছি না, আবার ভিটামিন এমনি দড়ি দিয়ে বাইরে ঠেয়াবো না কি দিয়ে বাইরে ঠেয়াবো ঠিক পাচ্ছি না, আবার কয় ভিটামিন দিতে।
তোর? না, তোর গাছের শক্তি ভালো আছে। তো ভালো লাগতেছে যে এক চাষের ভিতরে এক চাষি রসুন হয়ে গেল, রসুন একটা প্লাস পয়েন্ট। রসুনের দাম কেমন এখন বাজারে?
একশো টাকা
কেজি
কেজি।
একশো টাকা কেজি হলে তো চার হাজার টাকা মন নাকি?
হুম
পেঁয়াজের দাম তো কমে গেল রে বন্ধু,
কমে গেছে।
হাজার টাকা মন, হাজার এগারোশো।
ইয়া যে ইউনূস কি করবি নি কোয়া যাচ্ছে না, ইউনূস সরকার যে কি করবে বলা যাচ্ছে না।
এই পাশে ভুট্টো করা ভালোই হয়েছে আশেপাশে।
তবে চাষির যদি ইনুক না দেখে
হুম
তবে ভদ্রলোকরাও বাঁচবে না,
হুম
কারণ চাষি মারিয়ে দিলে ভদ্রলোকরাও বাঁচে না,
হুম
কারণ এই চাষির ফসলেই সাহেবরা খায়।
তাই তো।
এই আমরা যদি না জন্মায় দেবো তাহলে সাহেবরা খাবে কি?
তাই তাই যে উস্তেগুলো তুলতেছিস, বেশ নিয়ে যা বাজারে বেচতেছিস, তারপর তোরা খাচ্ছি নাকি? টাটকা উস্তে পাচ্ছে কেন? দেটা দেটা গাছ তো ভালো আছে, রসুনের গাছ। আর এই যে পাড়ায় পাড়ায় ভেঙে দিয়ে তো এই জন্য আর খুব দুর্বল হয়ে যায়, তাই না? তুই মাথায় দিছিস কি রে, তোর যে ঢেকিয়ে গেছে।
হ্যাঁ, যে আসলে উপকার হচ্ছে তো খুব, রোদ্দুর ঠেকাচ্ছে, এমনি এমনি নিছি নাকি তো, খুব ভালো কাজের জন্য নিছি তো।
তাই তো দেখতেছি। হ্যাঁ, কত সুন্দর গাছ, একবার মনে হচ্ছে যে মাথার উপরে একটা বেড়াই দিয়ে রাখেছিস যে ভাব।
এটা চাষ করতে হলে এটা ব্যবহার করলে পারে অনেকটা উপকার আসে না,
হুম
যেটা মানুষের কাছে বলিয়ে কয়া শেষ নাই। নিজে যদি মাথায় দিতি তাহলে একটু বুঝতে পারতে এর উপকার ফায়দা কি।
বুঝতে আমরা সব মাথা দিই না এই পর্যন্ত।
ওই তো ঘামিয়ে গেছে, আমি ঘামতেছি না, তাহলে উপকার তো আছেই। আমার সেমা লাগতেছে, বাতাস হাঁটতেছে, শরীর ঠান্ডা হয়ে থাকতেছে।
তোর মাথা গরম হয়ে যায় না?
কে মাথা গরম হবে তাহলে তাহলে কি করতে? এই যে আমি কি মাথা বাদ দিয়ে থুইছি নাই, হাওয়া লাগতেছে না? এ কি আটকানে রয়েছে নাকি? যে গামছা দিয়ে পেঁয়াজ মারি বাঁধে, গামছা দিয়ে পেঁয়াজ মারিয়ে বাঁধে থুইছি তা তো আর না।
এটা তুই কিনেছিস না তুই নিজেই বানাচ্ছিস না কিনেছিস? তুই কিনেছিস না বানাচ্ছিস এটা?
এটা হচ্ছে কি অর্ডার দিয়ে বানানে।
বাবা, ওর ভিতরে কি পাতা দিয়া নাকি?
হ্যাঁ, ভিতরে গাছের পাতা দেওয়া আছে।
বটের পাতা মনে হয়, বটের পাতা তো দিয়া থাকে দেখি।
হ্যাঁ দেখো।